বাচ্চারা এসে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেশ এবং বিদেশে, দূরে এবং কাছে যে যেখান থেকেই আমাদের এই অনুষ্ঠান এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে ইনসাফ টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি মহান রব্বুল আলামিন আল্লাহ আপনাদের সকলকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রিয় দর্শক, সারা দেশের মতো খুলনাতেও নির্বাচনের আমেজ জেঁকে বসেছে, আর খুলনা ২ তো অবশ্যই সেই আমেজের বাইরে নয়। খুলনা ২ মূলত খুলনা শহরের প্রাণকেন্দ্র খুলনা সদর ও সোনাডাঙ্গা এলাকা নিয়ে গঠিত। এটি জাতীয় সংসদের ৯৯তম আসন। এর মোট আয়তন ১৭.৮৭ বর্গ কিলোমিটার। মোট ভোটার রয়েছে ৩,৩১,৯৯৫ জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে ১,৬৪,১২২ জন, নারী ভোটার রয়েছে ১,৬৭,৮৬৩ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার আছে ১০ জন। মূল সমস্যা যা সমাধান করা দরকার: অপর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা, জলাবদ্ধতা, মাদক সিন্ডিকেট, চাঁদাবাজি, মশার উপদ্রব এবং কর্মসংস্থানের অভাব। Bangladesh এর দুটি শীর্ষ প্রধান দল বর্তমানে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এবং Bangladesh জামায়াত ইসলামী এর দুইজন সংসদ সদস্য প্রার্থীকে নিয়ে খুলনার একটি স্কুল এর মাঠে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয় এবং সেখানে উভয় দলের নেতাকর্মীদের ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকম ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ডের মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে নেতাকর্মীরা এবং সমর্থকরা তাদের স্ব স্ব দলের পক্ষে তারা অবস্থান নিয়ে এ অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে। এ আসনে আগামী সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী শীর্ষ দুটি প্রধান দলের দুই হেভিওয়েট প্রার্থীকে নিয়ে বেসরকারি টিভি চ্যানেল নিউজ 24 এর প্রতিবেদনমূলক অনুষ্ঠান নির্বাচনের পথে অনুষ্ঠানের আয়োজন করে।
ধন্যবাদ।
চলুন আমরা সে অনুষ্ঠানটি উপভোগ করে আসি।
আমরা আজকে দুইজন প্রার্থীর সাথে কথা বলবো। খুলনার দুইটি শীর্ষ দলের শীর্ষ নেতারা কিন্তু এখানে আছেন, তারা দুজনেই প্রার্থী হয়েছেন। আমার ডান হাতে রয়েছেন নজরুল ইসলাম মঞ্জু। আমি শুরুতে তার কাছে যেতে চাই। ক্লিন ইমেজের অধিকারী, জনপ্রিয় মানুষ এবং পরীক্ষিত একজন নেতা।
আসসালামু আলাইকুম।
জানতে চাই যে নানা ঘটনা ঘটনার পরে আপনি দলের মনোনয়ন পেয়েছেন, কি বলবেন? এটা কি আসলে চমক, প্রত্যাশা পূরণ, নাকি আপনি যে দীর্ঘদিন ধরে নৈতিকতা পরিচয় দিয়েছেন তার পুরস্কার? কি বলবেন মনোনয়ন প্রাপ্তি?
এটি আল্লাহর রহমত, শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের প্রতি যে তিনি আমাদের একটা সুযোগ করে দিয়েছেন। বিশেষ করে গণতান্ত্রিক আন্দোলনের চূড়ান্ত জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এই গণতান্ত্রিক নতুন অভিযাত্রা শুরু হয়েছে এবং আগামী নির্বাচনকে সামনে রেখে জনগণ একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন চায়। সেই নির্বাচনে বিএনপি পপুলার প্রার্থী খুঁজেছে, সৎ, নিষ্ঠাবান, আন্দোলন সংগ্রামে পরীক্ষিত এবং ক্লিন ইমেজের প্রার্থী এবং একজন সিনিয়র নেতা, জনবান্ধব নেতা। সেই হিসাবে সেই যোগ্যতায় আমি উত্তীর্ণ হয়েছি এবং দল আমাকে মনোনয়ন দিয়েছে। এটা অবশ্যই কারো কাছে চমক, কারো কাছে প্রত্যাশা এবং বিশেষ করে জনগণ এটাকে স্বাগত জানিয়েছে, পার্টির কর্মী স্বাগত জানিয়েছে। এবং আমি মনে করি যে এই নির্বাচন এবারের বিশেষ পরীক্ষা আমাদের জন্য, সেটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে গড়ে ওঠা নতুন যাত্রা, মানুষের প্রত্যাশা অনেক।
একটা বিষয় জানতে চাই, আপনার কাছে জানার আগ্রহ আমাদের অনেক। আপনি যখন প্রচারণা যাচ্ছেন, প্রয়াত এবং যারা কিনা প্রবীণ নেতা তাদের পরিবারের সাথে দেখা করছেন, একই সাথে দ্বন্দ্ব আছে বিএনপিতে, কিভাবে সবাইকে মার্চ করাবেন একসাথে, এটাও কি একটা কৌশল কিনা আপনার?
16 বছর ফ্যাসিবাদী আমলে আমাদের অনেক নেতাকর্মী মৃত্যুবরণ করেছে, কারাগারে গিয়েছে, নির্যাতন ভোগ করেছে, হামলার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, অনেকেই প্রয়াত হয়েছেন। তাদের পরিবারের এই নতুন অভিযাত্রার প্রাককালে আমরা মনে করি যে তাদের সাথেই আমাদের যে সম্পর্ক এবং তাদের পাশে থাকা আমাদের দায়িত্ব, সেই সাথে জনগণের পাশে থাকা, যারা 16 বছরের এই দুঃশাসনের মধ্যে দিয়ে যারা নিজেদেরকে টিকিয়ে রেখেছেন, সবাইকে নিয়ে কাজ করার জন্য বিএনপির মধ্যে কোনো বিভেদ নেই।
সবাইকে নিয়ে কাজ করতে চাই।
আমরা সকল বিভেদ দূর করে আমরা নতুন যাত্রা শুরু করেছি, ইনশাল্লাহ আমরা কামিয়াব।
মানে জি, নজরুল ইসলাম মঞ্জু কিন্তু একজন পরীক্ষিত নেতা। আমাদের সাথে উপস্থিত আছেন অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন হেলাল, উনি একই সাথে জামাত ইসলামের সেক্রেটারি, খুলনা মহানগর সেক্রেটারি। ছাত্র রাজনীতি থেকে উনি এই পর্যায়ে চলে এসেছেন, এই শীর্ষ পর্যায়ে। জানতে চাই, আপনি দীর্ঘদিন ধরে প্রচারে আছেন, কেমন বুঝছেন ভোটারদের মনোভাব কি, আপনার দলের প্রতি মনোভাব কেমন?
ধন্যবাদ। দীর্ঘদিন আমি মাঠে নির্বাচনে প্রার্থী মনোনীত হওয়ার পরে মাঠে আছি এবং আমি জনপদের সকল জায়গায়, সকল কর্নারে, সকল শ্রেণীর মানুষের কাছেই আমি যোগাযোগ করার, গণসংযোগ করার চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ জনগণ সমর্থন ব্যক্ত করছেন এবং নতুন কিছুর আশায়, নতুন কোনো প্রত্যাশা এটা চাচ্ছে, নতুন Bangladesh, নতুন পরিবেশ, নতুন ব্যবস্থাপনায় নতুন নেতৃত্ব, এটা জনগণের প্রত্যাশা, যেটা আমি যখন মাঠ পর্যায়ে গণসংযোগে যাচ্ছি জনগণ এটা সমর্থন করছে এবং এই নতুন প্রত্যাশা আমাদের সামনে ব্যক্ত করছে। যে প্রত্যাশা ব্যক্ত করছে আমরা সেটা পূরণ করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি এবং তাদের প্রত্যাশা অনুযায়ী এই নতুন ব্যবস্থাপনা এবং নতুন নেতৃত্বের এই জায়গাটা আমরা দিতে পারবো, এই বিষয়টি তাদের কাছে আমরা আশার কথা আমরা শুনিয়েছি।
যে এখানে মাদক আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি আছে, জলাবদ্ধতা, রাস্তার খোঁড়াখুড়ি আছে, আপনি মানুষের সাথে মিশছেন, তাদের ভিউটা কি, তারা কি বলছেন, কি করবেন নির্বাচিত হইলে?
জি, মাদক সংক্রান্ত বা আইন শৃঙ্খলা অবনতির যে বিষয়টি আছে, এই বিষয়ের প্রতিশ্রুতিটা এটাই দিয়েছে, যখন রেগুলার একটি রাজনৈতিক সরকার হিসাবে যখন প্রতিষ্ঠিত হবে এবং আমি যদি নির্বাচিত হই, এই রেগুলার রাজনৈতিক ব্যবস্থাপনায় আইন শৃঙ্খলার সাথে প্রয়োজনীয় দিক নির্দেশনা, আলোচনা এবং তাদের সাথে পরিকল্পনা করা কিভাবে আইন শৃঙ্খলার অবনতিটা সুন্দর খুলনা, শৃঙ্খলিত খুলনা, শান্তির খুলনা প্রতিষ্ঠিত করা যায় সে বিষয়ে আশ্বাস দিয়েছি। এবং একইভাবে মাদকের ব্যাপারেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এটা কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় সে বিষয়ে আশ্বাস দিয়েছি এবং সেটার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি, জনগণ কি বলছেন যে তারা কি প্রত্যাশার কথা বলছেন আপনাকে?
জনগণের প্রত্যাশা হচ্ছে আগামীতে একটি সুস্থ পরিবেশ, আগামীতে একটি শান্তির পরিবেশ, যেটা তার প্রত্যাশা জনগণের, এবং আগামীতে জনগণের এই প্রত্যাশা পূরণের জন্যই আমরা সেভাবে চেষ্টা করছি। এবং কিছুটা শঙ্কা কাজ করছে দেশের এবং রাজনৈতিক অবস্থার মধ্য দিয়ে। ইতিমধ্যে আমরা নির্বাচনের এ পর্যায়ে এসে প্রতিপক্ষ হিসাবে মাঠে ইতিমধ্যে কেউ ছিল না। আমরা নজরুল ইসলাম মঞ্জু ভাইকে আমরা প্রার্থী প্রতিপক্ষ হিসাবে ঘোষিত হয়েছে। এতে নির্বাচনে একটি নতুন আমেজ যোগ হয়েছে, একটি নতুন মাত্রা যোগ হয়েছে।
জি, আপনি ঠিকই বলেছেন। আপনারা শুনছিলেন যে জাহাঙ্গীর হোসাইন হেলাল এবং নজরুল ইসলাম মঞ্জু দুজনেই কিন্তু আসলে মাঠ পর্যায়ে জনপ্রিয় এবং দক্ষ সংগঠক। হাফিজ, আমি শুরুতেই বলেছিলাম যে শীর্ষ দুইটি দলের শীর্ষ সারির নেতারা কিন্তু এখানে উপস্থিত আছেন। নজরুল ইসলাম মঞ্জুর সাথে আমরা এখন কথা বলবো। এই খুলনা 2 আসন কিন্তু মর্যাদার আসন। এখানে কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যেমন নির্বাচিত হয়েছিলেন, এখানে ছিলেন স্পিকার শেখ রাজ্জাক আলী। 2008 সালে কিন্তু নজরুল ইসলাম মঞ্জু যখন দলের সংকটময় মুহূর্ত, এই এখানকার 35টা আসনে হারলেও খুলনা 2 কিন্তু বিএনপি জিতেছিল। জানতে চাই নজরুল ইসলাম মঞ্জু, এবার নির্বাচনটা কত সহজ, কত কঠিন?
ধন্যবাদ আপনাকে। মহান রব্বুল আলামিন আমাদের নতুন সুযোগ করে দিয়েছে। দীর্ঘ 16 বছরে ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটছে। এই জন্য এবারের নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে 16 বছরের গণতান্ত্রিক আন্দোলন এবং জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে Bangladesh এর মানুষ একটা নতুন অভিযাত্রা, এবং সেই অভিযাত্রায় আমরা শরিক হয়েছি।
দ্রুত বলেন, দ্রুত বলেন।
জামাত ইসলামী Bangladesh আমরা শরিক দল হিসাবে আন্দোলন করেছি এবং সেই আন্দোলনে বিজয়ী দল হিসাবে আমরা এবার নির্বাচনে প্রতিপক্ষ। এখানে মর্যাদার আসন, এখানে খানে সবুর সাহেবও এখানকার এমপি ছিলেন, ম্যাডাম আমাদের প্রিয় নেত্রী দেশের বেগম খালেদা জিয়া এমপি ছিলেন, এবং এরপরে শেখ রাজ্জাক আলী সাহেব এমপি ছিলেন বিএনপি, এবং আমিও এমপি ছিলাম। এবং আমি বিগত দুইটি নির্বাচনে ভোট ডাকাতির নির্বাচনে আমাদের বিজয়কে কেড়ে নেওয়া হয়েছে, তরুণরা ভোট দিতে পারে নাই, এবং এবার তরুণরা ভোট দিবে। এবং এটি হচ্ছে খুলনা বিএনপির ঘাঁটি হিসাবে চিহ্নিত। বিগত যত নির্বাচন হয়েছে অংশগ্রহণমূলক, কোনো নির্বাচনে বিএনপি পরাজিত হয় নাই। খুলনার মানুষ বিএনপিকে ভালোবাসে, খুলনার মানুষ বিএনপির অভিজ্ঞতাকে কাজে লাগাতে চায়। দেশ পরিচালনায় বিএনপির অভিজ্ঞতা, বিএনপির সংখ্যক সক্ষমতা, বিএনপির নেতৃত্ব, এটি মানুষের আস্থা এবং বিশ্বাসের কেন্দ্রস্থল। এই জন্য বিএনপি আগামী নির্বাচনে জনগণের ম্যান্ডেট পাবে, এই প্রত্যাশা আমাদের। এবং আমরা বিএনপি রাজনৈতিক দল হিসেবে মানুষের কাছে ছিলাম এবং আন্দোলন সংগ্রামের নেতৃত্বে ছিলাম। মানুষের প্রত্যাশা পূরণের জায়গা থেকে আমরা মানুষের প্রত্যাশা রাজনীতি নিয়ে সামনে যাচ্ছি।
জি, কথা বলছিলেন নজরুল ইসলাম মঞ্জু। আমি এবার যেতে চাই শেখ জাহাঙ্গীর হোসেন হেলালের কাছে। এতদিন বিএনপির কোনো একক প্রার্থী ছিল না, এখন নজরুল ইসলাম মঞ্জু প্রার্থী এসেছে, কেমন ভাবছেন, কতটা সহজ কতটা কঠিন?
ধন্যবাদ। কোনো সহজ বা কঠিন প্রশ্ন এখানে নয়। বিষয় হচ্ছে যে দীর্ঘদিন হয়তো প্রার্থী প্রতিপক্ষ ছিল না, কিন্তু বিএনপি তো ছিল। আর প্রার্থী ঘোষণা হওয়ার পর নির্বাচনের একটা নির্বাচনী ফ্লেভার যেটা থাকে, আমি সে ফ্লেভার অনুভব করছি যে নির্বাচনের একটা সহজ একটা আমেজ তৈরি হচ্ছে, একটি ফ্লেভার পাওয়া যাচ্ছে। নির্বাচনের আরো বেশি উৎসাহিত হওয়া, নির্বাচনকে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে একটা প্রাণ চাঞ্চলতা নির্বাচনের, সেটা খুলনা 2-এ ফিরে এসেছে এবং এই খুলনা 2-এর এই প্রাণ চাঞ্চলতার মধ্য দিয়ে আগামী নির্বাচনে জনগণ তাদের পছন্দের প্রার্থী বেছে নেবে, পছন্দনীয় এমপি বেছে নেবে। সে আমিও বিজয় হতে পারি, মঞ্জু ভাই বিজয় হতে পারে, দিন শেষে সবাই আমরা বিজয়ী। তবে আশা করব যার যার জায়গা থেকে সে নিশ্চয়ই প্রত্যেকে বিজয় হতে চাবে, আমিও বিজয় হতে চাই। আগামীর ভোট দাঁড়িপাল্লায় হোক ইনশাআল্লাহ।
জি, আপনি শুনছিলেন শেখ জাহাঙ্গীর হোসেন হেলাল যেমন কথা বলছিলেন, আমাদের নজরুল ইসলাম মঞ্জু কথা বলছিলেন, দুজনেই কিন্তু প্রত্যাশার কথা বলছেন, প্রত্যাশা পূরণের কথা বলছেন এবং একই সাথে এই এলাকার যে অবকাঠামো উন্নয়ন আছে, পরিকল্পিত নগরী করে তোলার আকাঙ্ক্ষা আছে, এই সব কিছুই কিন্তু তারা আসলে পূরণ করতে চান এবং সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন কিন্তু দুই দলের প্রার্থীদেরই প্রত্যাশা। তো এই ছিল খুলনা 2 আসন থেকে নির্বাচনের পথে সর্বশেষ।
প্রিয় দর্শক, এরই মাধ্যমে শেষ হয় বেসরকারি টিভি চ্যানেল নিউজ 24 এর উদ্যোগে আয়োজিত নির্বাচন কেন্দ্রিক প্রতিবেদনমূলক অনুষ্ঠান নির্বাচনের পথে খুলনা 2 আসনের Bangladesh জামায়াত ইসলামী এবং বিএনপির দুইজন সংসদ সদস্য পদপ্রার্থীদেরকে নিয়ে এই আজকের এই অনুষ্ঠান। আপনারা যারা এই অনুষ্ঠান দেখেছেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাবেন। আর ইনসাফ টিভির পর্দায় আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখেছেন, আপনাদের সকলকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথেই থাকবেন এবং অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে। assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।